ছেলেটার বয়স তখন ছয় থেকে সাত বছর, খুবই ছোট। আপন বড় দুই বোনের বিয়ে হয়ে যায় অনেক আগে। সংসারে এখন শুধু আছে তার নিজের মা, সে ছেলেটি আর বাবা। তো বাবা চাকরির সূত্রে, অর্থাৎ সে ছিল একজন পুলিশের কর্মকর্তা, তার পোস্টিং ছিল সিলেট, তো সেখানে চলে যায়। হঠাৎ করে একদিন সে ছেলেটার সংসারে নেমে এলো একটা অন্ধকার ছায়া। অন্ধকারটা সৃষ্টি করেছিল তার বাবা, আর সে ছায়াটা হচ্ছে সৎমা। অর্থাৎ সে ছোট ছেলেটির বাবা আর একটা বিয়ে করে। তো বুঝতেই পারছেন যে বাবা যদি বিয়ে করে আর একটা, তো সেক্ষেত্রে ভালোবাসা ভাগ, আবার সৎ মায়ের কিছুটা অত্যাচার, কিছুটা তার কি বলবো অধিকার খাটানোর বিষয়গুলো থাকে সংসারে। তো এইসব অত্যাচার, অন্যায়, অবিচার সব কিছু মুখ বুজে ছেলেটা সহ্য করলো এবং তার সেই মা, অর্থাৎ আপন মা, সব কিছু সহ্য করত। অনেক কিছু সহ্য করার পরে অনেক অত্যাচার, তারপরও তার মা একদিন তার ছেলেটাকে কোলে করে নিয়ে আর যখন থাকতে পারলো না, সে তার নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল গভীর রাতে। মাঝপথে গিয়ে তার হঠাৎ করে মনে হলো যে আমি তো চলে যাচ্ছি আমার বাবার বাসায়, হয়তো তারা আমাকে ভালোবাসবে, আমাকে দেখবে, মাসের পর মাসও রাখবে, কিন্তু একটা পর্যায়ে হয়তো ভালোবাসাটা থাকলেও সে মায়াটা থাকে না। কারণ একটা মেয়ের বিয়ের পরে যখন তার সন্তান সহ বাবার বাড়ি থাকে বেশ কিছুদিন, বছর পর বছর, তখন সেই ভালোবাসা বা ভাই ইটা আদরটা সে থাকে না। বা তার ক্ষেত্রে থাকলেও যখন তার সেই ছেলেটির মা কোনোদিন বেঁচে না থাকবে, ছেলেটির কি হবে? সে তো তার বাবাকেও পাইল না, সে তার নানা বাড়ি বড় হলো, আবার সে তার নিজের বাবার বংশ থেকে দূরে থাকলো। সব কিছু মিলিয়ে সে তা আবার সে চিন্তা করলো, সে গভীর রাতে মাঝপথে গিয়ে আবার ছেলেটাকে কোলে নিয়ে আবার চলে এলো সে অত্যাচারের ঘরে। তো বুঝতেই পারছেন ছোট সতীন কতটা অত্যাচার করতে পারে, যেহেতু ওর ভিন্ন কালচারের একটা মানুষ ছিল, সিলেটি মানুষ। সব কিছু মিলিয়ে তারা খুব ধৈর্য সহকারে থাকলো এবং আল্লাহর উপর ভরসা করে থাকলো। এবং সে ছেলেটির মা সবসময় ছেলেটার জন্য দোয়া করতো যে একদিন তুই খুব বড় হবি, দেখবি তুই এই সংসারে হাল ধরবি, তোর আশ্রয় সবাই থাকবে। এবং সেটাই হলো। ছেলেটার বাবা যখন মারা যায়, অর্থাৎ ছেলেটার বাবা একজন সরকারি কর্মচারী ছিল, পুলিশের কর্মকর্তা ছিল, তার চাকরিটা ঠিক ছেলে ছেলেটাই পায় এবং তাকে দিয়ে যায়। ছোট্ট সে ছেলেটা যখন কনস্টেবল থেকে একটু একটু করে বড় হয়, সে বিয়ে করলো। অর্থাৎ সে মায়ের দোয়া এবং নিজের স্ত্রীর দোয়ায় সে এক পর্যায়ে অচি হয়ে গেল। সে কিন্তু ফ্যামিলির একমাত্র ছেলে, তার কিন্তু কোনো ভাই ছিল না, সে সৎ মায়ের কোনো ছেলে ছিল না এবং নিজের আপন দুইটা বোন, সৎ বোন, সবাইকে সে দেখতো, ভাগনা ভাগ্নি থেকে শুরু করে। তো বন্ধুরা, আল্লাহ পাক কিন্তু কাউকে ঠকায় না, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ একটা না একটা ফল আল্লাহ পাক দিবে। তো এতক্ষণ আমি যে ছেলেটার কথা বললাম, সে ছেলেটা হচ্ছে আমার বাবা। অর্থাৎ আমার দাদা দ্বিতীয় বিয়ে করেছিল যখন, তখন আমার বাবার অনেক কষ্ট হয়েছিল। সে ছোট ছেলেটির অভিমান থেকে সে বুকে চাপা রেখেছিল এবং তার কিছু কষ্ট সে যখন বড় হয় তখন আমাদেরকে একটু একটু করে বলতো এবং বলতো যে সবসময় এইভাবে চলবা, ওইভাবে চলবা। তো বন্ধুরা, আজকে সেই দিনটার কথা আমার খুব মনে পড়ে গেল, কারণ একটা বিষয়ের উপর খেয়াল করে, যেটা হচ্ছে আমি শাপলা তরকারি খেতে অনেক পছন্দ করি। আজকে আমার বাবা শহরে আসছিল, সে শাপলা দেখে সে আমার জন্য শাপলা কিনে পাঠাই দিছে ড্রাইভারের কাছে। তো এটা দেখে আমার অনেক খারাপ লাগছে, কষ্ট হয়েছে যে আমি শাপলা পছন্দ করি, আমার বাবা এখনও তার বয়স হয়ে গেছে, সে এখনও এই বিষয়টা মনে রাখে, শাপলা কিনে পাঠায় দেয়। আমি পাঁপড় পছন্দ করি, আমার বাবা আমার জন্য পাঁপড় কেনে। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে অনেকে অভিযোগ করে, আমার বাবা আমাকে কি দিল, আমার জন্য কি করলো, আমাকে এইটা দিল না, আমার ঈদে ওইটা দিল না, শ্বশুরবাড়ি এটা পাঠালো না। আরে তোমার বাবা তো তোমার জন্য অনেক কিছুই করছে, হয়তো সে বিনিময়ে সে বাবাটা কিছুই চায় না। আমরা তো কিছুই করি না মা বাবার জন্য, আমরা তো মেয়ে। বাবা যেটা দেয় নাই সেটা ধরে বসে না থেকে যেটা দিছে ঠিক সেটাকে নিয়ে আঁকড়ে ধরে সেটাকে ভালো করে যত্ন করে রাখাটা উচিত। একটা জিনিস আমার বাবা আমাদেরকে সবসময় শিখাইতো, কখনো লোভ করবা না, কখনো অসৎ পথে চলবা না। হয়তো এই দুইটা বিষয়ের কারণে আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি স্বামীর ঘরে। কারণ লোভ জিনিসটা অনেক বেশি খারাপ, যেটা আমার বাবা কোনোদিনই করে নাই। লোভ যদি করতে পারতো তাহলে হয়তো আমরা অচির ঘরে সন্তান হয়েও আমরা হয়তো অনেক বড় পর্যায়ে চলে যেতে পারতাম, যেটা আমাদের ভিতরে নাই এবং আমাদের পরিবারও নেই। আমরা বলতে গেলে মধ্যবিত্তও না, আমরা এখনও নিম্ন মধ্যবিত্তের ভিতরেই আছি, এই দুইটার মাঝামাঝি। কারণ আমার বাবা কোনোদিন অসৎ পথে উপার্জন করে নাই, এটা হচ্ছে এক নাম্বার, এটা বড় জোর করে বলতে পারি গলা করে। আর দুই নাম্বার হচ্ছে ধৈর্য, আর তিন নাম্বারটা হচ্ছে লোভ। এই লোভ বিষয়টা আমাদের ভিতরে নাই, যার কারণে হয়তো এখনও যে কোনো জিনিস দেখলে স্বামীর সংসারে আসছি বিষয়গুলো লোভ করি না, কোনো কিছু আশা করি না, খুব চাহিদা নাই। তো এটা আসলে অনেক গর্ব করেই বলতে পারি। তো দেখেন এই যে আমার এই গ্যাস বার্নারের এই যে এই মেশিনটা, অর্থাৎ আমার এই পাশে গ্যাস চুলাটায় আমার আগুন ধরে না, এটা আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। এইটা আব্বু এটা কোট করে রাখছে, সে এটা আমার জন্য কিনে পাঠাই দিছে।
কতটা খেয়াল করে। তো এটাই বলতেছি, বাবা যাদের নাই তারা বুঝতে পারবে যে বাবা কি জিনিস। আর আমার বাবা অনেক কষ্ট করে এই পর্যায়ে আসছিল ছোট থেকে। তার একটা জামা ছিল, একটা শার্ট ছিল, তার একটা টেবিল, পড়ার টেবিল, সেটাও ভাঙা ছিল, সেটাকে অনেক জোড়াতালি দিয়ে সে কষ্ট করে আজকে বড় হয়েছে। সুতরাং আমাদের বাবা আমাদের সোনা গয়না হীরা রত্ন ব্যাংক ব্যালেন্স কি দিছে আর না দিছে সেটা আমাদের দেখার বিষয় না। সেটা আমি সন্তান, আমরা সন্তান কিছুই চাইও না, দেখতেও চাই না। শুধু একটা জিনিসই বলতে চাই, যে রত্ন আমাদের তৈরি করে দিয়ে গেছে, অর্থাৎ ধৈর্য এবং সত্যিকে সত্যি বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এবং সাদাকে সাদা এবং কালোকে কালো, এইটুকু বলার জোর আমাদের আছে। তো সব বাবাদের জানাই শ্রদ্ধা, সব বাবাদের জানাই ভালোবাসা। আজকে শাপলাটা খেতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে। হয়তো যেদিন বাবা থাকবে না, কখনো শহরে আসবে, তখন কে কিনে দেবে? হয়তো শাপলা চল্লিশ টাকা হোক, চল্লিশ হাজার টাকা হোক, সেটা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে আমার বাবার এতটুকু ভালোবাসা। বা একটা বাবা দুপুরে যখন খেতে বসে বা ভালো কিছু খায়, যখন মনে করে যে আমার ওই সন্তানটা কি খাইলো বা এই আমার অমুক মেয়ে এইটা পছন্দ করে। আমি ছেলেদের কথা বলবো না, কারণ ছেলেরা বাবা সংসারেই থাকে। মেয়েরা যখন বিয়ে করে দূরে সরে যায় তখন বাবা মায়েদের অন্যরকম একটা টান থাকে সে মেয়েদের প্রতি। তো সেই মেয়েদের সংসারে, স্বামীর সংসারে কষ্ট, টাকার কষ্ট হইতেই পারে, কিন্তু সব বাবারা সেটা পূরণ করতে পারে না, আর উচিতও না। সুতরাং খেতে বসলে যে বাবাদের মনে পড়ে যে আমার অমুক মেয়ে এইটা পছন্দ করে, এটা রেখে দেবো, অমুক মেয়ে আসবে তার জন্য তখন ওইটা রান্না করবা, এইটাই অনেক বড়। এর চাইতে আর বেশি কিছু আমরা চাই না বা চাওয়া উচিত না একটা সন্তানের, মেয়েদের। তারপরে আসি বাবা মায়েদের। বাবা মায়েদের প্রতি অনেক মেয়ে সন্তানদের অভিযোগ থাকে যে আমার বাবার তো মোটামুটি আমাকে একটু ঈদ আসছে, ঈদে আমাদের কিছু দিল না, বা রোজায় ইফতার পাঠালো না, বা অমুকে আমার শ্বশুর শাশুড়ির জন্য এটা দিল না, ওইটা করলো না। হ্যাঁ, এটা হয়তো মেয়েরা শ্বশুরবাড়ির প্রেশারে বা চাপে অনেক মেয়েরা বলে, আবার কেউ বুকে চাপা রাখে, কেউ বলে না। কিন্তু বাবাদের দিকটাও দেখতে হবে। আসলে তারাও তো, আমরা যেমন একটা সংসারে আছি, আমাদের বাবা মায়েরও তো একটা সংসারে আছে, তাদেরকে প্রেশার না দিয়ে বিষয়টাকে সুন্দর করে হ্যান্ডেল করতে পারে যারা। আর যেসব মেয়েরা চাকরি করে, কর্মজীবী, তাদের আসলে কোনো বাইন্ডিংসটা থাকে না, তখন তো তারা নিজেদের ইনকামে নিজেরাই চলতে পারে আর হেল্প করে।
তো মা বাবা তো মা বাবাই তারা কি দিল আর না দিল, আমার কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে যদি ছোট একটা জিনিস দিল, সেটা হোক একটা বিশ টাকার জিনিস হোক, সেটা একটা একশো টাকার জিনিস, কিন্তু সেই জিনিসটা আমার মোটামুটি প্রয়োজন ছিল, সেটা ফিল করে আমার বাবা যদি আমাকে দেয়, সেটা আমার কাছে অনেক কিছু। এর চাইতে আমি কোনো টাকা পয়সাও চাই না, কোনো ব্যাংক ব্যালেন্স বা কোনো জায়গা জমি, কোনো সোনা রত্ন কিছুই না। আমার কাছে এইটুক ভালোবাসাই অনেক কিছু। আর এইটুকু যারা বিশ্বাস এবং আর ভালোবেসে যত্ন করে রাখতে পারে, তারাই একদিন তার সন্তান দ্বারা, অর্থাৎ আমাদেরও তো সন্তান আছে, তারাও একদিন ঠিক সেইভাবে আমাদেরকে যত্ন করবে। তো এটা ধন্যবাদের কিছু নাই। আমার শাপলা অনেক পছন্দ, আপনাদের ভাইয়াও আমাদের আমার জন্য শাপলা এনেছিল, আমি খাইছি, অনেক ভাল লাগছে। এবং আমার বাবা যে মনে করে এটা দিছে, এটাই আমার কাছে অনেক কিছু। তো সেটা আজকে রান্না করতেছে চিংড়ি মাছ দিয়ে। দেখতে পাইলেন যে হাফসা হাদিকা আমাকে সাহায্য করছে, ওরা শাপলা ই করলো। তো এটাকে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে কষাইছি, রান্না করছি। নিচে আমার ননদ আছে, ওর জন্য পাঠাই দিছি। ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। শাপলা অনেকে নারকেল দিয়ে খায়, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে খায়, কিন্তু আমার কাছে সবচাইতে মনে হয় বেস্টের চাইতে বেস্ট সেটা হচ্ছে চিংড়ি মাছ। এর উপরে আর কিছুই নাই। চিংড়ি মাছ আসলে এমন একটা মাছ যেটা যে কোনো কিছু দিয়ে আপনি লাউ তরকারি বলেন, শাপলা শাক, মাছের মাথা, নারকেল বলেন, এটা আসলে আমার কাছে মনে হয় এটা একটা সেকেন্ড ভালো লাগা, কিন্তু ফার্স্ট ভালো লাগা হচ্ছে চিংড়ি মাছ। তো আমি অর্ধেক শাপলা নিছি আর অর্ধেক রেখে দিছি, কিন্তু আমার তারপরও মনে হয়েছে কি কম, আমি মানে পুরোটা রাঁধতে পারতাম এরকম মনে হয়েছে। আমার ছোটো মেয়েও শাপলা খুব পছন্দ করে, ও অনেকগুলা খাইছে। এই তো। তো ভিডিওর এই পর্যায়ে কে কে আমার সাথে এখনও দেখতেছেন আমার ভিডিওটা আমি বলতে পারছি না, যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার কেমন লাগছে এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমাকে সেই কমেন্টসে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমার শাপলা হয়ে গেছে রেডি, আমি এখন এখান থেকে কিছু শাপলা তুলে আমার ননদের জন্য পাঠাই দিব। ও শাপলা পছন্দ করে, শাপলা পছন্দ করে না আসলে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এটা এমন একটা সবজি কে আবিষ্কার করছে আমি বলতে পারবো না, মানে এত সুন্দর একটা সবজি। তো আমি তার বসে থাকতে পারবো না। আমার রান্না শাপলা হয়ে গেছে, তো আমি পাশে কিন্তু আমি আজকে গরু মাংস রান্না করছি, আমি সেটা নেই নাই, আগে আমি শাপলা দিয়ে খেয়ে নিছি। দেখতেছেন প্লেটে বাড়ছি। এই তো। তো আমার এই ভিডিও আমার আম্মু আব্বু দেখে, আমি সবাইকে বলতেছি তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো, কারোর জন্য দুশ্চিন্তা করবে না, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এখন আমি শাপলা দিয়ে খাবো, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।